হাসনাবাদে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণের ঘটনায় তৃণমূল বিজেপি চাপানোতর শুরু হয়েছে। বিস্ফোরণে এক মহিলা জখম হয়েছে বলে খবর। তৃণমূলের অভিযোগ, মজুত করে রাখা বোমা ফেটেই এই বিস্ফোরণ হয়েছে। জবাবে শুভেন্দু অধিকারী বলেছেন, হিঙ্গলগঞ্জে তৃণমূলের গুন্ডা রয়েছে। মেহেদি হাসান সুন্দরবনকে লুঠের মুক্তাঞ্চলে পরিণত করেছে। স্থানীয় সূত্রে খবর, বিজেপি নেতা নিমাই দাসের ভাইয়ের বাড়িতে বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। তৃণমূল বোমা বিস্ফোরণের কথা বললেও বিজেপির দাবি, রান্নার সিলিন্ডার বিস্ফোরণে দুর্ঘটনা হয়েছে। বিস্ফোরণের ঘটনা নিয়ে বিজেপিকে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে লিখেছেন, হিঙ্গলগঞ্জের হাসনাবাদ পঞ্চায়েত বিজেপির নেতা নিমাই দাসের ভাইয়ের বাড়িতে মজুদ রাখা বোমার বিস্ফোরণে আহত হয়েছেন বাড়ির বাসিন্দারা। তার দাবি, গরমের জন্য মজুদ বোমায় বিস্ফোরণ ঘটেছে। এদিকে বিরোধী দলনেতা বলেছেন, সুন্দরবনকে লুঠের মুক্তাঞ্চল বানিয়েছে তৃণমূলের নেতারা। হিঙ্গলগঞ্জে মেহেদি হাসান, বাদুরিয়ায় লিটন, মিনাখায় আয়ুব গাজী, ক্যানিংয়ে শওকত মোল্লা, বাসন্তীতে রাজা গাজী, ফলতায় জাহাঙ্গীরা সব ধরনের অপকর্মের সঙ্গে জড়িত। এরা সন্দেশখালীর মডেলেই কাজ করে।
ওখানেও তৃণমূলের এক গুন্ডা আছে, লুট করে। গোটা এলাকাটাকে মুক্তাঞ্চল করেছে, সুন্দরবন এলাকাটাকে। হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান, বাদুড়িয়ার লিটন, মিনাখার আয়ুব গাজী, ক্যানিংয়ের শওকত মোল্লা, বাসন্তীর রাজা গাজী, ফলদার Jahangir. Same same model, same model.